শুভ সকাল বন্ধুরা, দেখতে পাচ্ছ সকাল সকাল আমি চলে এসেছি বাবার বাড়িতে। এখন ঘড়িতে বাজে 10:15। আমি 9:30 9:45টার মধ্যে বাড়িতে ঢুকে গেছি। তো বাবা এদিকে স্নান টান করে সব রেডি হয়েছিল। আমি আলপনা দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে টেজে দিলাম। বাবা এখন এখানে ঘরটা বসাচ্ছে, বসে জোগাড় করে নিয়ে আমরা যাব মাঠে। আজকে আমাদের নবান্ন।
চলো। এই সার্থকের বাবা, বাড়িতে থাকবা তো?
কালী ঠাকুর দেখতে আসবো কিন্তু।
হ্যাঁ অবশ্যই আসবো বাবা। দিদুনকে বলে রাখ, দিদুন রান্না বাড়ি করে রেডি করে রাখবে, ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে চলে যাবো। বাড়িতে তো থাকবাই। জুতো পরে যাচ্ছি। চল বাবা, তুই রাস্তা দেখ সার্থক, রাস্তা দেখে চল।
তো বন্ধুরা, আমার বাবার বাড়িতে কীরকম নবান্ন করে সেটাই আজকে মানে নিয়মটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বাবা, আমি, বাবু, বাবুর বাবা, এই তো এই কয়জন মিলে আজকে নবান্নটা হবে।
চল না, চল আগা।
তো চলো দেখো, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো গ্রামগঞ্জে মানুষের মানে যাদের জমি জায়গা আছে তাদের নিয়মটা কীরকম সেটা আজকে তোমাদেরকে তুলে ধরলাম। হ্যাঁ, অনেকের অনেক রকম নিয়ম আছে, আমাদের যে নিয়মে করে এসছে দেখে এসছি সেটাই।
বাবা ভিঙ্গাহারে যাবা?
কতদিন পর দেখলাম।
ওখানে জমি ছাড়া কোথায় আছে?
ও হ্যাঁ, তো মাথায় নাই।
ওয়াও, তোমাদের জমিটা কত সুন্দর হয়ে গেছে।
যাচ্ছে যা, আমার ছুট না, যা আগে যা, আগে চল যা।
সার্থক দাদুকে ছবি না,
ওয়াও, কি সুন্দর নদীটা।
মাসে একবার স্নান করাইছিল তোকে, মনে আছে?
হ্যাঁ, কতদিন পর।
এত জল বেশি হয়েছে কেন বাবা? এর মধ্যে তো বৃষ্টি টিষ্টি হয়নি।
বর্ষার জল
এই সময় তো জল কম থাকে।
ওই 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 হ্যাঁ
কে ওইটা বড় বৌদি নয়, আগলা নিতে গেছিল।
ও বেটা,
হ্যাঁ
একদিন মাসিকে ডুবিয়ে দিয়েছি।
কি চলো।
তারপরে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আমার হাত ধরো।
পুকুরে ঢেল মারি।
দেরি হচ্ছে, আয়। থাক, তুই যে পুকুরে ঢেল মারলি গঙ্গাকে লাগছে না। হাত ধর, হাত ধর।
একটু পুকুরে
বিপ্লবের বাড়ি, তোর বাড়ি, সব তো অনন্তর বাড়ির নিমন্ত্রণ।
একটু ঢেল মারি মা।
হ্যাঁ, ওই জন্য কি বললো বৌদি?
তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর আমাদের এই জমিটা। তো দেখো কতগুলো 2-3টা পুকুর পার হয়ে এলাম। তো এ সব থেকে আমাদের জমি আছে সেইখানকার জায়গাতে মানে সব থেকে বড় পুকুর হাতের বাঁদিকে এই পুকুরটা দেখছো, ভিঙ্গাহার বলি সেই পুকুরটা। তো বাবা এখান থেকে আলুর জমি থেকে ঢেল নিচ্ছে আর ফেলছে।
গঙ্গা।
তাই বললাম যে গঙ্গাতে ঢেল ফেলছিস লাগছে না। তো অনেকের জমিতে আলু টালু লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, এখানে অনেক বড় দুর্গা ঠাকুর বিসর্জন করবে।
তো বন্ধুরা যাই হোক গেলাম। তো এখনই তোমাদের সঙ্গে একটা কথা বলছি, মানে ভয়েসটা দিচ্ছি, এখনও হাসি পাচ্ছে, যদিও বা এই ভিডিওটা অনেক দিন আগেকার, অনেক
এগুলো তালা গাছ, এগুলো বলে তালা গাছ। আমি এই
এগুলো আলু লাগাবে বোধহয় না?
দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু ভিডিওটা বানানো ছিল।
চল চলো, তুমি আগাও বাবা।
তো এবার কি হয়েছে যেন, মাঠের আল দিয়ে যাচ্ছি মা ছেলে দুজনাই ট্যাং ব্যাং করতে, বাবু আল দিয়ে হাঁটতেই পারছে না, নিচ দিয়ে হাঁটছে।
করতে হলে আমার হাড়ি মুঠি
তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ফোনটা নিয়ে গেছিলাম, ভিডিওটা বানালাম। হ্যাঁ, অনেকেই বলবে জমি জায়গা, জমির রাস্তা, তবে সত্যি কথা বলতে আমাদের এখানে জমি জায়গা মানে রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, গাছ গছাল নোংরা ওরকম তো থাকবেই, কিন্তু কোনো ঘেন্না নোংরা নেই। তো যাই হোক, তো এবার কি হয়েছে জানো তো, এবার পুজো টুজো দিয়ে জমিতে পুজো টুজো দিয়ে আসছি, আসার সময় এমন একটা জায়গায় পা পড়েছে, পা গেছে কাদার মধ্যে ডুবে।
এক চান্সে
আমি ভাবছি দামটাম হয়ে আছে জায়গাটা, হয়তো খটখটা মানে শুকনো, পা দিয়েছি আর আমার স্যান্ডেল ঢুকে গেছে, বাবার পায়ে কাদা লেগেছে।
পাটা দেখে শুনে পা ফেলবি তাহলে।
তো বাবা বকলো, বলছে যাওয়ার সময় ভালো রাস্তা দিয়ে গেলে আসার সময় মাতব্বরি করতে হয়। তো এই যে দেখো বন্ধুরা, এই যে এই জায়গাটা দিয়ে যাচ্ছি, যে বাবা যে দিক দিয়ে যাচ্ছে ওই দিকটা শুকনো, আর আমিও গেছি ওই দিক দিয়ে।
কাদা হয়ে আছে নাকি বাবা?
আর আসার সময় যেটা দেখতে পাচ্ছ সবুজ ঘাস হয়ে আছে, এই দিক দিয়ে আসছে, আর এই দিকটা কাদা, কাদার মধ্যে পা ডুবে গেছে।
আয় আয় না রে, আয়
ঠিক এই যে এই জায়গাটা, এই জায়গায় তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই জায়গায় কি অবস্থা।
আয়। ভয়ে কি আছে?
তো চলো যাই হোক গে, বাবা এখন আমাদের জমিতে আমরা চলে এসেছি, পৌঁছে গেছি।
রাধে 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 রাধে
তো জমির আলের ধারে কি সুন্দর একটা ফলের মানে কি গাছ যে হয়েছিল, এটা এক ধরনের ফল।
রাধে রাধে। আয় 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 আয়, আমার হাত ধর।
তো আমি ওই পাড়ার ছেলেগুলোকে বলছিলাম, বাচ্চা কাচ্চা এখানে আরও কয়েকটা পাড়া আছে, আদিবাসী পাড়া টাড়া বলে, ওই পাড়ার বাচ্চাগুলো আছে, ওদেরকে জিজ্ঞেস করছিলাম এটা কিসের ফল রে?
রাধে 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 রাধে। এগুলো বোধহয় গোজা দিছিল নাকি পুকুরে? এগুলো বোধহয় পুকুরে গোজা দিছিল। কাঁসা এগুলো দিয়ে হাত পাখি ফেললে বাঁশ দিয়ে লাগানো যায়।
তো বলে এগুলো বিষ ফল, কিন্তু ফলগুলো দেখতে খুব সুন্দর। আমাদের জমির আলের মধ্যে গাছটা হয়েছিল।
দেখি কুত্তার গুটু কিছু আছে নাকি।
তো দেখো এদিকে আমরা আগে কত আসতাম, আর এইগুলো কোনো কিছুই থাকতো না, সব কেটে কেটে নিয়ে যেত অনেকে জ্বালনির জন্য, খড়ি করতো মানে জাল দেওয়ার জন্য এগুলো আগাছার গাছগুলো।
অনেকে ঝিতকানির গাছগুলো আগে মানুষ কাটে নিয়ে যেত এগুলো রান্না করার জন্য। এখন গাছে গাছে মানুষের ঘরে ঘরে গ্যাস হয়ে।
তো এখন সবার ঘরে ঘরে গ্যাস হয়ে দেখো কীরকম এখন আগাছায় আগাছায় কীরকম হয়ে গেছে। আর এই যে বন্ধুরা আমাদের জমিতে চলে এসেছি, তো চলো দেখতে থাকো। এই যে সামনে দেখছো এই ফাঁকা মাঠটা, এই মাঠটার পরে যে সামনে দেখতে পাচ্ছ সোনালি কালারের ধানগুলো হয়েছে, সেটাই আমাদের জমি।
হুম, এই খটুটা কার এটা?
বাবা এখন আগালে নিবে, যেটা নিয়ম সেটা নিয়ম করবে, কিন্তু সেরকম রান্নাবাড়ি কিছুই হবে না। কেন খাওয়া দাওয়া করে আবার সন্ধেবেলার মধ্যে বাড়িতে ঢুকতে হবে। বাবানের পরের দিন স্কুল আছে, বাড়িতে মা একা আছে, আমার যাও নেই। তো আমরা এসছি সকালের দিকে, রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে একটু হইচই করে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে চলে যাব।
ধানের ভিতর ঢুকছে।
কেন বাবা বলছে একা একা নবান্ন করবো, মনটাও ভালো লাগছে না, ওই জন্য বাবাকে বলেছিলাম ঠিক আছে বাবা
তাহলে কোনা, যে কোনো এক কোনাত নাও তাহলেই হবে।
এই যে এই যে কাঁচা কাঁচা দেখাচ্ছি, বড়টা।
চলে যাব। তোর বাবা বললো হ্যাঁ চলো, রোববারের দিনে বাবা নবান্ন করছে, রোববারে তো বাবুরও স্কুল ছুটি, আমারও দোকান বন্ধ, তাহলে যাই।
এই যে দেখ একটা কি গাছ, গাছটার ফল হয়েছে দেখছিস?
আর এই যে দেখো বন্ধুরা ফলটা।
কি ফল? হাত দিবি না, হাত দিতে নেই।
তুলি
কি ফল বলে রে এগুলোকে?
বিষ
বিষ ফল না? ফেলে দাও বাবা, এই হাতে খাবে না কিছু। ওই যে ওইখানে একটা বড় পেকে গেছে। হ্যালো ঢেল মারো।
নদী তো না,
এই যে একটা।
ধান এদিকে এই ধানগুলা তুলেছিলা, কি যেন ফুটছে। চলো দাদু।
এই সরো সরো, এদিকে আসো না।
থাম, এইদিকে আয় বাবু, ওইদিকে ইয়ে করবি না বাবা। এই যে কাদাটা নাও তো আগে।
হ্যাঁ
ওরা একটু প্রসাদ নেওয়ার জন্য আসছে।
এখন দূরে যাও, দূরে যাও, এখন দূরে যাও তোরা।
সার্থক এইখানে আয় তো, আমার কাছে আয়।
এই এই ছেলে পেলে তোরা দূরে যা, অনেক দেরি আছে, পূজা হবে, অনেক দেরি আছে। আমরা যখন যাব তখন তোরা আছিস, বুঝা পারলি কথাটা? বুঝা পারছিস তো?
আরে থাক, বাচ্চা, ওদেরকে ওরকম বলতে হয় না।
না না এখন কেন
ওরা দেখে নিল, ওই কাড়ে নিছিল যে
হ্যাঁ, রকির হাত থেকে ছিঁড়ে নিয়েছিল।
বাবাই দেখে নিল। ঠিক তো, ওই তো রকি দিচ্ছিল না,
একটা বোধহয় বাঁধতে হয় না বাবা?
ওই ওরা আবার রেডি হয়ে গেছে আসার জন্য।
একটা জিনিস ভুল হয়ে গেল, ওটা
কি ম্যাচ আনুনি
মেয়াদ আনিছি, সেন্দুর আনিনি
তাই?
লাস্টে কী করা যাবে?
সিঁদুর আনুনি তো?
না না কিছু অসুবিধা নেই।
মাটি আছে না, মাটিটা আনছো ঢেলটা?
হ্যাঁ মাটি আনিছি,
ওইটা ওটারই ফোঁটা দাও চন্দনের।
ওটাই তো ফোটা দিবে।
ওরা দেখে নিচ্ছে একজন।
দেখো না, তখন তার ধাক্কায় ধাক্কা এরকম কেন করবে?
আসলে অনেক কয়
এই এটি চিৎকার করবি না, কথা বলবি না কিন্তু।
বছর হলো তো, আমারও অত মনে নাই।
হ্যাঁ ধান ভালো হয়নি, শম্পা ধান তো।
মাথারটা দাও, মাথাতে নামাবলিটা দিয়ে ইয়ে করো, রোদটাও লাগবে না, পূজাটাও ভালো হবে।
এই যে শম্পা লাগাচ্ছে, স্বর্ণ লাগালে যা ধান হতো না, এবার জলের টান ছিল না, পাতান হয়েছে বেশি, শম্পা ধান হয় না এখানে, ওকে নিষেধ করলাম।
চুপ করো।
শম্পা গাছ তুই গাছবি, তুই বুঝবি শম্পা গাছ। ঘাস টাস হচ্ছে।
ভাব তুই ভাব,
ধান কত একদিন হলো 5 দিন হতো ধান, একদিন হলে প্রচুর ধান হয়ে যেত, ধানের বিয়ে হয়ে যেত।
ধানের আবার তুই
কুদাল দিয়ে কাটো না,
হ্যাঁ,
কুদাল দিয়ে কাটলেই তো।
না বাবা।
আগালি পাতাতে করে নেয় বোধহয় কেটে না, ওই পাতাটা দিবে। আতপ চাল নিচ
হুম
পূর্ব দিক করে বসালা আগালিটা।
হুম হুম, এই মুখে বসে, এই মুখেই বসে।
হিলে থাকে, হিলে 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 থাক, তাহলে ওরা চলে আসবে। হিলে হিলে থাকবে
ওরা দেখে চলে।
ওনারা ভেবে চলে যাচ্ছে।
তোমাকে কি ছুটতে পারবো?
রোদটা কি করেছে? হ্যাঁ আমাকে ছো, দাদু এখন পুজো করছে, দাদুকে ছবি না।
হুম, মাটিতে মাটিতে ধান হয় তাই না? প্রচুর তো ধান হয়। ধানে কি হাত দিতে হবে?
না, ধানে হাত দিতে হয় না, লক্ষ্মী ঠাকুর রাগ করে।
ও এখন বুঝতাম কি যেন শশা পড়ে আছে। না না পা দিব না। ও ওয়াও, কি সুন্দর পাতা ভাই।
ওটা বোধহয় চাঁদির টাকাটা, এটা কি নিচেরটা, বুঝছো?
বুঝছো? বুঝেছ কি? কি বললা আরেকবার? ধানে হাত দিতে পারবো না, লক্ষ্মীটা উঠতে হলে পাপ দেয়।
না। রোদটা কি উঠা উঠিয়েছে দেখ।
আলু চালু
দাদু পকেট আছে।
ম্যাচটা ধর, দাদুর ম্যাচটা নিয়ে নে তো, রেখে দে। থালায় পাতা ইয়ে হয়ে যাবে, আর ইয়ে করো না।
একটুখানি ম্যাচ আছে,
ম্যাচ নষ্ট করবি না।
নষ্ট তো করবো না।
আতপ চাল, চিনি, ফল দিয়ে দাও।
আরো চাল দিয়ে দাও, দিয়ে দিয়েছে।
থাম, তুই ওদিকে দেখিস না, পরে দেখতে পাবি।
তারপরে এদিকে খুলে না তো
তোদের বাড়ি কোথায়?
সিংপাড়া সব এরা তো প্রতি বছরে না, মাঠে দৌড়ে বেড়াবে এই সময়।
সিংপাড়া। তোদের বাড়ি? হ্যাঁ হ্যাঁ। কয়টা জায়গায় নিলি খোলা হলো? তিনটা জায়গায়। আর তুই কার ছেলে রে? হ্যাঁ,
রঞ্জিত বিশ্বকর্মকার।
রঞ্জিত। রঞ্জিত কে বাবা?
খুলু।
খুলু। আর তোর? নির্মল। তুই নির্মলের মেয়ে?
আরও আছে, আর কে আছে?
তাই?
আর যে সাধনের বেটি
রনি রনি আছে।
রনি আর চুল কাটতে গেছে।
নির্মলে বেটি
নির্মলের বেটি আসছে তাই তো। তুই নির্মলের মেয়ে না? পড়াশুনো করিস?
রনি তো চুল কাটতে গেছে।
পড়াশুনো করিস?
হুম হুম।
স্কুলে যাস? তোদের মিড ডে মিল দেয়?
হ্যাঁ
মিড ডে মিল দেয় স্কুলে? মিড ডে মিল খাবার দেয় স্কুলে? প্রাইমারি স্কুলে তো না?
হুম। রনি আসিছিল চুল কাটতে গেল।
চালটা ধুয়ে নিয়ে আসলে হতো না?
কি ফল ধুয়ে আনছি না, ভালো তো দিলেও হয় না।
চাল চিনি দিয়েছ?
হুম
কলা দিয়ে দাও একটু। এইদিকেই সব হবে, নদীর ধারে যেতে হবে না।
না
হ্যাঁ কি বললে?
না রে, বকর বকর করিস না তো, দাদুকে পুজো করতে দে। হাতটা ধুয়ে নাও, প্রণাম করো, আগলিটা কাটো, একটু সিঁদুর ইয়েটা দিয়ে নাও, তিলকটা গোলো একটু গুলে পরো নিজে, আর ওইখানে ফোঁটা দিয়ে নাও, তিলকেরই ফোঁটা দাও।
আগে
এটা গঙ্গা মৃত্তিকা বোধহয় এটা। হাতের তালাতে গোলো। ওটা ওটা এখন রেখে দাও, ওটার মধ্যে রাখো, শুকে যাবে, তারপর বাঁধে দেবো। হয়েছে। আর ওই নখ দিয়ে তিনটা ফোঁটা দিবা না, নিচে গাছের ইয়েতে দেয় যে ওটা।
এখানে।
হ্যাঁ।
এখানেই সব হতো তাই না? ঘাটে যেতে হবে না।
খাবো।
আমার ভাই ক্যামেরাই পারে না, আমার ভাই ক্যামেরা পারে।
একটু সর না মোনা, একটু একটু সর, একটু সর,
চ আমরা ওদিকে যাই, তোরা এদিক থেকে নিয়ে যাস। হ্যাঁ আমরা ওদিকে যাই, তো আমরা তিনজন ওদিকে চ।
ওই ছেলে যা, ওই আমার ভাই নিয়ে যা।
তুই আসবা, এই যাবে না,
হাতটা ধুয়ে নাও।
যাবে না।
যা।
চলো পূজা হয়ে গেছে।
থাম, দাদু কাটুক আগে, আগালিটা কাটুক,
কি করছিস ভাই?
তবে দাদু ঘরের পুজোটা করবো, আমি এদিকে রান্না বসিয়ে দেবো। কেটে নাও
হ্যাঁ সবার জন্য।
যেটা কাটার হয়, কোনটা কাটে, এখান থেকেই কাটে, যেটা পূজা করে ওখান থেকেই কাটে।
হুম,
তিনটা না পাঁচটা শীষ নেয় না বাবা?
পাঁচটা
ওই ওই আগালিটা মুড়বা তো, তো অত ছোট করছো কেন?
ছোটো করতে।
মা এগুলোই দুর্গা ঠাকুর পছন্দ করে।
কাশফুল
হ্যাঁ কাশফুল হয় না এগুলো,
কি রে এগুলো?
এগুলো দিয়ে ঝাঁটা বানায়।
প্যাঁপ, প্যাঁপ না কাশ?
হুম
কাঁসা না প্যাঁপ?
কাশফুল এগুলো দিয়ে ঝাঁটা বানায়।
তাই
এগুলোই তো দুর্গা ঠাকুরটা পছন্দ করে। কোনগুলা পছন্দ করে?
ধূপকাঠিটা জ্বলছে,
হুম
ওই যে আরেক আছে, ওই যে ওই ধারটাতে দুর্গা ঠাকুরের ধানগুলো থাকে।
পাতাতে মুড়িয়ে নাও।
কাশফুল
হারভেস্টারটা দেখ কোথায়, গাছটা দেখতে
হ্যাঁ ওই যে দেখতে পেয়েছি।
হারভেস্টারটা কোথায় ছিল তো বল?
সাদা সাদা দেখতে পাচ্ছি তো,
গোড়াটা গোড়ার দিকে থাকবে, আগালটা আগালির দিকে থাকবে।
ওই যে ওগুলোই তো আছে।
আগে আগালি নিতা, একটা থোপ কেটে নিতা না বাবা?
হুম,
এরকমই মনে নাই অনেক দিনের কথা।
আমি বাইরে একটু খেলবো, ঠিক আছে
মাথাতে করে আঁঠি নিয়ে আসতা, যে ওই যে ওটা আমরা কুটে যেহেতু আটা করতাম, তাই না?
মা?
হুম,
সে তো বেশি নিতে হতো।
দাদুদের ওইদিকে গিয়ে খেলবো, খেল মারবো নদীতে।
এটা বোধহয় ওইটা দিয়ে বাঁধে না?
হ্যাঁ ওইটা দিয়েই বান্ধি।
এই থাম তো, বকিস না তো রোদ্রের মধ্যে।
থামো, থাক না, এটা ব্যাং হচ্ছে। এগুলো দিয়ে কি বানাই? সাদা। আর এগুলো দিয়ে কি বানাই? ধান।
প্রণাম করো।
এগুলো ধান, তাই না? ও ধান দিয়েই তো বিস্কুট বানাই। গম দিয়ে বিস্কুট বানায়।
সঙ্গে নিয়েছি একটু পরে
হুম হুম,
পু করো তাহলে।
থাম, আমাদের শঙ্করটার ইয়ে আছে।
জল দিয়ে
বাবা জোর হাত করে প্রণাম করে নে সত্য। দাদু মাথায় নিবে। এবার চলো এদিকে আয়, আমার হাত ধর, দাদু আগে আগে যাক। চল আয়। কি হলো বাবা? কাদাটা হাতে নিয়ে নাও না, কাদাটা হাতে নাও।
আমি রাস্তা নিয়ে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ম্যাচটা নিয়েছিস, আমার হাত ধর শোনা।
বুকে বুকে ঠেকাতে পারলাম না, শঙ্খটা থাকিয়ে দেয়।
ভালো তো। শঙ্খ শক্তি, শঙ্খ কার হাতে থাকে বাবা?
শঙ্খ হলে হ্যাঁ, দুর্গা ঠাকুরের হাতে থাকে আর সরস্বতী মায়ের হাতে।
নারায়ণের হাতে থাকে।
ও
তা ছিঁড়বে আমার।
দুর্গার রূপ ধরে তো লক্ষ্মী ঠাকুর আসে, তাই না? ওইদিকে
চল এদিক দিয়ে চল না, পার হয়ে যাই। চল আগা,
এবার হ্যাঁ,
নাম
ভাঙা দুধ দিয়ে তো এইদিকেই যাচ্ছিলাম।
একই একই ব্যাপার, ওই জন্য বললাম এদিক দেখ। বাপ দে, এ বাবা কাদা কাদা।
আসো, চলো চলো চলো।
এগুলো পূজা কেন দিতে হয় মা?
পুজো করতে হয়, এটা নিয়ম।
আমাদের ওইদিকে তো ধান নাই, তার জন্য এইদিকে পূজা করলাম, তাই না?
হুম
আমাদের ওইদিকে ধান নাই, এই দিক দিয়ে আসো, আমরা এই দিক দিয়ে যাচ্ছি। এইদিকে প্রণাম করে নে।
হুম, চারদিকে ঘুরে ঘুরে করো।
দাদু আগে চলেই যাচ্ছে।
কুত্তার গু আছে, পা দিব না। না না, ছাগলের গু।
ওইখানে ওই নয়নজলির ওখানেও আছে।
বাবা রে, তোমাদের গাছটা তো অনেক বড় হয়ে গেল।
বাবা হাত পা ধুয়ে দিব, হ্যাঁ, আর ওই জুতাটা ধুয়ে দিব। ঢুকে ঢুকে বাবাকে বলি না আমাকে গেলাবে।
আর ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
রোদে দিয়ে ভালো জায়গাতে যেদিকে গেলি সেদিকে হয়।
আমাদের এই শিলা কোথায় পাওয়া যায় বলো তো? তুমি একবার বলে দেখো। হ্যালো বন্ধুরা, দেখো আমার মা
ক্যামেরাতে
ওটা বিক্রি করে 500 টাকা করে কিলো।
শিলপাটা বাটছে। এই যে মাছ ভাজা দেখুন কত।
ওই ভিডিও বানাচ্ছে, দাঁড়াও, বানাচ্ছে, বানাতে দাও।
আর যেগুলো 2 কিলো আড়াই কিলো 3 কিলো
মামাকে মাছ ভাজা খাইয়ে দিচ্ছে। এই যে দাদুর বাড়ি এসেছি।
গোটা
আরেকটা নিলে আরেকটা নিও, আমার দিকে তাকাও বাবা।
আর দেখো
দুটা তিনটা করে নিচ্ছে, আমার অন্য সব একটা নিল দুটা 300 টাকা কিলো গোটাটা তো।
মা এই যে শিলপাটা বাটছে। এই যে রান্না করছি।
এবার।
দাদা এইদিকটা এইদিকে খুলবে, দেখো এইদিকটা এইদিকে খুলবে, এইদিকটা এইদিকে খুলবে। আলু কাবলি।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রান্না বাড়ি, মাঠে যাওয়া, আগলা নেওয়া, কি কি রান্না হলো, মাছের ঝোল, কচুর ঘন্ট, তেলের বড়া, পাঁপড় ভাজা, এই রান্না করেছি। বাবা, আমি, বাবু খেতে বসছি। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। কেউ স্কিপ করে যেও না।
অনেক।
দিন পর তোমাদের সঙ্গে এরকমভাবে কথা বললাম, এরকম আমার একটা ফুল ভিডিও শেয়ার করলাম। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।